নমস্কার বন্ধুরা, আজকে আমি খাসি মাংস রান্না করবো। তার জন্য খাসি মাংসটা ভালো করে ধুয়ে টক দই আর ভিনেগার এক চামচ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধুরা 2 ঘন্টার জন্য। আর এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি সব রকমের মশলা দেখো। আর এই যে নিয়েছি তোমার ওই জিরে, ধনে, গোটা গরম মশলা আর গোলমরিচ, এটা শুকনো খোলায় আমি ভেজে নেবো, ভেজে গুঁড়ো গুঁড়ো করে নেবো। আর আমি এই লঙ্কা মিক্সারে গুঁড়ো করে নিয়েছি বন্ধুরা আগে থাকতে। আর এখানে এক রসুন আর আলু যে ছুলে নিয়েছি। দেখো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি কীভাবে করি। আর টমেটো নেই, তার জন্য বন্ধুরা একটা সস নিয়েছি। এই যে দেখো, গ্যাস ধরে কড়াই বসেছি, এই কড়াইতে শুকনো খোলায় এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এই তেলে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এদিকে মশলাটাও ভেজে গুঁড়ো করে নিয়েছি এই যে শিলে, আর আদা রসুনটাও বেটে নিয়েছি, লঙ্কার সাথে একসাথে গুলিয়ে নিয়েছি। যে এই তেলে ফোড়ন দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, এই গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। লবণ তোমার দেওয়াই আছে বন্ধুরা, এর মধ্যে এবার হলুদ দিয়ে দেবো। দেখো এর মধ্যে এবার বেটে রাখা মশলা আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঢাকনা তুলে নিয়েছি, এবার আমাদের টমেটো সসটা দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো বন্ধুরা মাংস কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, আবার গরম জল ঢেলে দেবো ওর মধ্যে। দেখো ঝোল দেওয়ার পর তরকারিটা কত সুন্দর ফুটে উঠেছে বন্ধুরা। আমি আবার ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকাটা আমি তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো সেই ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা দিয়ে যে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা তোমরা অবশ্যই এইভাবে করতে পারো, খুবই টেস্টি হয়, না খেলে বিশ্বাস করতে পারবে না। দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, এবারে ঢেলে নেবো। দেখো গায়ে মুখে কেমন কেমন হয়েছে, এতে আমি টানাবো না বন্ধুরা। তোমরা অবশ্যই করতে পারো, ভালো লাগবে। আমার এই সুন্দর ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখন আমি ঢেলে নিচ্ছি। দেখো মটনটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, যে মটন কষা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে একদম।